আজ দেখ, আমরা অর্কেস্ট্রা দেখতে আসছিলি।
হ্যাঁ, সে আসতেছিলি তখন।
হ্যাঁ, তো সেই ওখানে কুলহির মুড়াটা একটা ছেলে কাঁদছিল, তো তুই কি করে ভুলালি বল না? কি করে, কি করে?
কি করে ভুলালি? আমি বলবো, এত না শুনবে? কেউ বলছো না, তালি বলছো নয়, জোরে তালি হয়ে যাক।
জোরে তালি হয়ে যাক এবার। কি করে ভুলালি?
আমি তখন গান বলতেছিলি।
কি গান খুড়া?
বলছে, "নুনু কান্দিস না, চুপ চুপ, বেলুন কিনে দিব, আর একটু বড় হলে ছাগল কিনে দিব।"
হ্যাঁ রে, তো ছেলেকে সবাই বলে লেখাপড়া করাবো, কাজ শিখাবো, তুই বলছিস ছাগল কিনে দিব।
তো কি, ছেলেটা যদি বদমাশ হয়, লেখাপড়া না করে, ইকুলি উকুলি ঘুরে বুলে, লোকের বিটি ছেলে হলে তো কি করতে হবে?
ও, তো তুই কি মনে করছিস তাহলে ওই বাগালি করলে ঠিক হবে?
তো কি, কোনো তো কাজ দিতে হবে।
আর শুন, এই যে দুর্গা পূজা পেরালো, কালী পূজা পেরালো, তো তুই তোর বেটা বিটিকে কি ড্রেস কিনে দিলি?
কি আর কিনে দিবি খুড়া?
কেন? কি কি কিনে দিলি একটু বল।
আমি কিনে দিলি? বলছে, জানিস, এখন ট্রেন্ডিং চলছে ছিঁড়ে আর ফাটা। সবার এখন একে চয়েস, বিটি হোক চাহে বেটা, সকালে ঘুম থেকে উঠে খাচ্ছেও নাই চাটা, তার আগে শুরু করছে ফেসবুক, ইনস্টা, ইউটিউব খুলে ঘাঁটা। যখন ঘরে বলছে, "বাবু, যা তো নিয়ে আসি বাজার থেকে কেজিতে কাটা", এখন বলছে, "আমার সময় নাই।" বাপ কাকা জেঠা নিজের পছন্দে লাভ ম্যারেজ করছে, কোর্ট ম্যারেজ করছে, নিয়ে বলাছে, ঘর হয়তো সমাজের সঙ্গে লড়ে যাচ্ছে, দেখাচ্ছে তখন 56 ইঞ্চি শক্ত বুকের বাটা।
বাহ, এটা তো দারুণ হেয়াল বললি।
তো কি তালি কই মারছে? ভালো লাগে না মনে হচ্ছে। যদি ভালো লাগে থাকে একবার জোরে তালি হয়ে যাক।
একবার জোরে তালি। আচ্ছা শুন, সব তো হলো, তোর নামটা বল না কি?
আমার নাম? আমার নাম হলো।
হ্যাঁ, বল, বল।
আমার নাম হলো।
বল, তুই বলছিস না।
আমি কত যে নাম চেঞ্জ করেছি।
কি নাম চেঞ্জ করেছিস?
বলছে নার্সারিতে শুরু, হাফ প্যান্টে গুরু, আর ফুল প্যান্টে, ফুল প্যান্টে কে জানো?
ফুল প্যান্টে কি মহাগুরু?
না, না, ফুল প্যান্টে হলো লাভ গুরু।
এটা সেই তুই মিঠুন খুড়াটা ডুপ্লিকেট করছিস নাকি?
না, না, মিঠুন খুড়া ডুপ্লিকেট কেন? সবাই তো বাপকে বাপ আর মাকে মা বলে, তুই কি মশা মাসি বলবি?
না, না, বাপকে বাপ আর মাকে মাই বলতে হবে।
তাই বলছি ডুপ্লিকেট, আমি যেটা বলছি সেটাই আসল।
ওকে, নমস্কার।
ধন্যবাদ, খুব সুন্দর আমরা একটা প্রতিভা দেখলাম।